আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন? তো আজকে নুডলস রান্না করতে আসলাম ডিম দিয়ে। তো নুডলস রান্না ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো সচরাচর যেরকম নুডলস রান্না করে আমি ওরকম করে আজকে নুডলস রান্নার রেসিপিটা দেখাবো। তো আজকে নুডলসটা ডিম দিয়ে হবে। ডিম দিয়ে নুডলস আসলে খুব পছন্দ করে আমার ছেলে মেয়েরা, অন্য কিছু চেয়ে মাংস দিয়ে রান্না করে তেমন খেতে চায় না। তো নুডলস রান্নার জন্য এখানে আমি একটা কুক নুডলস নিয়েছিলাম। তো কোকোলা কুক নুডলস, এই নুডলসটা আসলে আমার কাছে খুব ভালো লাগে অন্য নুডলসের তুলনায়। তো ধনিয়া পাতা, এখানে আমি কাঁচামরিচ, টমেটো আর পেঁয়াজ নিয়েছি। এগুলো দিয়ে আজকে নুডলসটা রান্না করবো, খুব মজা করে খাবো, একদম ঝাল ঝাল করে। তো নিয়েছি এখানে ডিম, সাথে ডিমও নিয়েছি। তো নিয়েছি আমি এখানে ডিম। তো ডিম দিয়ে যেহেতু রান্না করব, ডিম নিয়েছি এখানে আমি। তো ডিম নুডলস একসাথে রান্না করব। তো নুডলসটা আমি ভেঙে নিয়েছি প্যাকেট থেকে খুলে, আর প্যাকেটে যে মশলা পাওয়া গেছে মশলাগুলো আমি নুডলসের মধ্যে দিব। এগুলো দিয়ে নুডলসটা রান্না করব। তো খুবই মজা লাগে শীতকালে এরকম নুডলস রান্না করলে। তো নুডলসগুলো আমি গরম পানিতে একটু হালকা সিদ্ধ করে নেব, একটু ভাপিয়ে দিয়ে দিচ্ছি। তো পানি যখন ফুটতে শুরু করেছে নুডলসটা আমি দিয়ে দিয়েছি। তো এটা সিদ্ধ করে আমি একটু ভালো করে বয়েল করে নেব। তো নুডলসটা ভালো করে সিদ্ধ হলে আসলে খেতে খুব মজা লাগে, একদম খুব জোসি লাগে। তো সিদ্ধ হয়ে গেছে একদম। এখন আমি নুডলসটা নামিয়ে পানি জড়িয়ে নিয়েছি, একটা ছাঁকনিতে নিয়ে নিয়েছি। তো পানি জড়িয়ে নিলে আসলে নুডলসটা রান্না করার সময় খেতে খুবই ভালো লাগে। তো অনেক সময় নুডলসে পানি থেকে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন মশলাগুলো কেটে নিয়েছি। এখন চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। তো সয়াবিন তেল দিয়ে রান্না করব নুডলসটা আজকে আমি। তো তেল যখন গরম হয়ে আসছে এই পর্যায়ে আমি দিয়েছি পেঁয়াজ কুচি, আর দিয়েছি এখানে আমি কাঁচামরিচ কুচি আর টমেটো কুচি। সব কিছু ভালোভাবে আমি তেলের সাথে একটু ভেজে নেব। তো তেলের সাথে ভেজে নিচ্ছি ভালোভাবে। তো ভালো একটা ঘ্রাণও আসে আসলে পেঁয়াজ, টমেটো কুচি আর কাঁচামরিচ কুচি একটু তেলে ভেজে নিলে আসলে খুব বেশি ভালো লাগে। আর বিশেষ করে যেহেতু নুডলস রান্না করব অনেক মজা হবে। তো বাচ্চাদেরকে টিফিন এভাবে নুডলস রান্না করে আমি বক্সে রেখে দিই আসলে। তো আমার ছেলে স্কুলে নিয়ে যায়, মেয়েটাও খায় সারাদিন, এই জন্য একটু বেশি রান্না করে নিয়েছি। তো এবার যে টমেটোগুলো আমি একটু ব্লেন্ড করে নিচ্ছি একদম কাটি দিয়ে ভালোভাবে। টমেটোগুলো মেল্ট হয়ে গেলে আসলে খুব বেশি ভালো লাগে। তো টমেটোগুলো মেল্ট হয়ে গেছে, খুব সুন্দর একটা ভালো ঘ্রাণ আসছে। তো এরপর দিয়ে দিচ্ছি আমি ডিম। তো আমি ডিম দিয়ে দিচ্ছি। তো ডিমটা ভালোভাবে একটু হালকা আছে, আমি চুলোটা ছোটো করে দিয়েছি। আর ডিমটা একটু ভালোভাবে আমি আরও পেঁয়াজ রসুন পেঁয়াজ কাঁচামরিচের সাথে ভালোভাবে ভেজে নেব। তো ডিমটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা ভালো ঘ্রাণ আসছে। এরপর যে আমি নুডলসটা দিয়ে দিব। তো দিয়েছি নুডলস। তো নুডলসগুলো আমি ভালোভাবে এখন নেড়ে চেড়ে ধনিয়া পাতা দিয়ে একটু নামিয়ে ফেলবো। তো আশা করি আজকে ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। নুডলসটা হয়ে গেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।